ভর্তা তৈরির জন্য আমি লইট্টা শুটকি নিয়েছি, আর এখন মাথাটা ফেলে দিব আর ছোট করে টুকরা করে নিব। কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিব আর এটাকে ভেজে নিব। শুটকিটা ভেজে নিলে শুটকির গায়ে যে এক্সট্রা বালু থাকে, বালুটা সহজে ঝরে যায়। তো ভালো করে এখন ভেজে নিব। ধোয়া ছাড়তে শুরু করেছে, ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। কুসুম গরম পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর বেশ ভালো করে ধুয়ে নেব যেন বালু না থাকে। এবার ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এক কাপের মতো পেঁয়াজ আমি তেলে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে এক সাইড করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দেশি কয়েকটা রসুন ভেজে নেব। রসুনটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে শুটকিগুলিও বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, শুটকিগুলিও ভেজে নেব। শুকনো মরিচটাও আমি এবার ভালো করে তেলে নিচ্ছি ভর্তার জন্য।
এটাকে বেশ ভালো করে ভেজে নেব যেন শুটকিতে এক্সট্রা বাজে কোনো গন্ধ না আসে সে পর্যন্ত। সব কিছু বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে আমি এটাকে পাটায় বেটে নিব, আর আপনারা কেউ চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন বাটাবাটি ঝামেলা মনে হলে।